আপনি ভিডিও বিডিও করি আপনি ভিডিও করতেছেন আমিও করি

বলেন কি কারণে আমি আমার হাজবেন্ডে বলবো কেন আসতে আপনি খুঁজেন রুমে রুমে খুঁজে যা তারপরে যান না আপনি আমার লোক খারাপ আচরণ করেন আপনি আমার বলছেন আমার হাজবেন্ড আপনি শোনেন আপনি যদি আমার হাজবেন্ডের জায়গা থাকতেন আপনার বউ যদি আমার জায়গা থাকতো তাহলে আপনার বউ সেতো কি কারণে আসছে বলবো যে কি কারণে আসতেন অ্যারেস্ট করতে এর আপনার বউ বলতো ঠিক আছে তাহলে জানি আমার জামাই ভালো

এই কাগজগুলো গুলা সব ইয়ার কাছে আছে আমি কালকে দিতে পারবো কাগজ আজকে না কাগজ আমার বাসায় নেই কালকে দিতে পারবো কাগজ আপনি যদি কালকে কাগজ দেখার দরকার থাকে তাহলে আমার কাছ থেকে দেখে এমন সময় বাতের মারটা একটু কালাম তো বাতটা হয়ে গেছে মনে হয় বাতটা একটু মারটা কালাম কাগজ গুলো অন্য আরেক জায়গায় রাখছি বাসায় না কেন এক জায়গায় রাখছি সবগুলো কাগজ এখন আপনি যদি সন্দেহ থাকে আপনি রুমগুলো একটু চেক করে যান আমি বাসায় ছিলাম না মাত্র বাসায়